নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আপনারা বিভিন্ন সময় আমার হেলথ বিষয়ক নানারকম প্রোগ্রাম দেখেন এবং আমি প্রতিনিয়ত নানারকম হেলথ বিষয় নিয়ে আলোচনা করি। তেমনই আমি আজ যে হেলথ বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো প্রশ্নোত্তর পর্ব। দেখুন, এই প্রশ্নোত্তর পর্বে আপনারা বিভিন্ন সময় আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে জানান। আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা খুব কম সময় এবং খুব কম খরচে সঠিক homeopathic treatment করে ভালো হতে পারেন কিংবা সুস্থ হতে পারেন। আমার এই প্রচেষ্টা থেকে যদি আপনারা ভালো হন, সুস্থ হন, তাহলে আমি খুব খুশি হব এবং আনন্দিত হব। তেমনই আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব প্রশ্নোত্তর পর্বে, সেটি হলো নার্ভের সমস্যা নিয়ে। এই নার্ভের সমস্যায় আমাদের মধ্যে অনেকেই কষ্ট পায়। এই নার্ভের সমস্যা নিয়ে যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন, অর্থাৎ তার শারীরিক সমস্যার কথা আমাকে লিখে জানিয়েছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। ডাক্তারবাবু, আমার নাম অর্পিতা মাঝি, বয়স পঞ্চাশ বছর। আমার সমস্যা হলো আমার নার্ভের সমস্যা। ডান পা সবসময় কাঁপে, ঠিকমতো হাঁটতে পারে না, শুলেও কাঁপে, তবে শুয়ে থাকলে একটু কম পড়ে। যখন হাঁটতে যাই কিংবা বসে থাকি তখন আমার ডান পা খুব কাঁপে, কিছুতেই স্থির হয়ে বসতে পারি না। একজনের পাশে বসলে সে বিরক্তিবোধ করে। শুধু ডান পাই কাঁপে, বাম পা কাঁপে না। দীর্ঘ ছ বছর ধরে আমি এই নার্ভের সমস্যায় কষ্ট পাচ্ছি, অর্থাৎ ডান পা কাঁপার সমস্যায় কষ্ট পাচ্ছি। আমি খুব টেনশন করি, আমার পারিবারিক সমস্যা খুব বেশি, সবসময় একটা টেনশন লেগেই থাকে। আমার এই টেনশন দীর্ঘদিনের, রাত্রে ঠিকমতো ঘুম হয় না। এছাড়া আমার আরেকটা সমস্যা আছে, সেটা হলো মাইগ্রেনের সমস্যা। রোদ্রে গেলে খুব যন্ত্রণা হয়, মনে হয় মাথা ফেটে যাবে। পায়খানা ঠিকমতো হয় না, পায়খানা খুব শক্ত হয়। পায়খানা করার পরে অনেক সময় মাঝে মাঝে রক্ত পড়ে, মলদ্বারে জ্বালা করে। তবে এ সমস্ত সমস্যা থেকে সবথেকে বেশি সমস্যায় কষ্ট পাচ্ছি নার্ভের সমস্যায়, অর্থাৎ ডান পায়ে নার্ভের সমস্যায়। আপনার ইউটিউব থেকে আপনার ফোন নম্বর নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম। কী করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি খুব উপকৃত হতাম।
দেখুন অর্পিতাদি, আপনি যে সমস্ত লক্ষণ আমাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়েছেন, অর্থাৎ সে সমস্ত লক্ষণ আমাকে হোয়াটসঅ্যাপ করে লিখে পাঠিয়েছেন, সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনের নামটা বলছি, মেডিসিনটা হলো ন্যাট্রামিউর থার্টি। আপনি এই ন্যাট্রামিউর থার্টি ওষুধটা দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই আপনি ভালো হয়ে উঠবেন এবং সুস্থ হয়ে উঠবেন। এবার বলবো ওষুধটি দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। যখন কোনো হোমিওপ্যাথিক ওষুধ দোকান থেকে কিনবেন, এক গ্রাম পরিমাণ কিনবেন, হয় এক গ্রাম লিকুইড নেবেন, নাহলে এক গ্রাম গোলমরিচ নেবেন। যদি এক গ্রাম লিকুইড নেন তাহলে তিন চার ফোঁটা করে খাবেন, যদি এক গ্রাম গোলমরিচ নেন তাহলে তিন চারটে করে দানা খাবেন। সকালে বিকালে খাবেন, পরপর চার পাঁচ দিন খাবেন। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাবেন আপনি কেমন থাকেন। এরপরে যদি কোনো মেডিসিন লাগে আমি অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনি এই ওষুধ খেলেই আপনি সুস্থ উঠবেন এবং ভালোই উঠবেন, কারণ নার্ভের রোগ হোমিওপ্যাথি চিকিৎসার দ্বারা খুব সহজেই ভালো হওয়া যায় কিংবা সুস্থ হওয়া যায়। কারণ এরকম সমস্যা নিয়ে অনেকেই আমার চেম্বারে আসেন এবং ওষুধ খান এবং তারা ভালো উঠবেন। সুতরাং আপনিও ভালো হবেন, এটা আমি আশা রাখি। আশা করি অর্পিতাদি আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। যারা এরকম নানারকম সমস্যায় কষ্ট পাচ্ছেন তারা আমার WhatsApp number eight one double zero triple two triple four এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে জানান। আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনারা ভালো হতে পারেন কিংবা সুস্থ হতে পারেন। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব। দেখুন, আমার চেম্বারে কীভাবে আসবেন সে বিষয়ে আমার ভিডিওর ডেসক্রিপশানে ডিটেলস দেওয়া আছে, আপনারা ডেসক্রিপশান ফলো করুন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয়ক ভিডিও নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।